মাহমুদুল্লাহ রিয়াদের ফিটনেস ট্রেনিংয়ে ঘাম ঝরানোর চেষ্টায় হাততালি মিলল লিটন দাসের। বিশ্বকাপের আগে রিয়াদদের নিজেদের ফিট রাখাটাই এখন সবচাইতে বেশি জরুরি। একই কারণে অফ ফর্মে থাকা শান্তর এখন বেশি বেশি মনোযোগ ফিটনেসে। হিউস্টনের জিমে তার ফিটনেস ট্রেনার বনে গেলেন স্বয়ং shakib al hasan. Nathan Kelly Bangladesh দলের ফিটনেস ট্রেনার, তবে আমেরিকার জিমে ভিন্ন চিত্রই দেখা গেল। তিনি তো আছেনই, সেই সাথে তানভীর সৌম্যরা এক একজন হয়ে গেলেন এক একজনের ফিটনেস ট্রেনার। মুস্তাফিজ, তানজিম সাকিব, রিশাদ মাহিদিদের চোখ আপাতত আমেরিকা সিরিজে। ঘূর্ণিঝড়ে মাঠ লণ্ডভণ্ড, সিরিজ নিয়েই শঙ্কা। তবে বিশ্বকাপের আগে তাসকিনদের বসে থাকলেও চলবে না। ম্যাচ প্র্যাকটিস না হোক, জিমে গা গরম করে হলেও নিজেদের ফিট রাখা চাই।